হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম রান্নার রেসিপি শেয়ার করব না। আজকে এসেছি আমি আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি যেহেতু একজন ইউটিউবার, আর একজন ইউটিউবারের জীবনে অনেক বড় একটা খুশির সংবাদ হচ্ছে Adsense letter পাওয়া, আর সেটা আমি পেয়েছি। চার পাঁচ দিন হয়ে গেছে যা আমার হাতে Adsense লেটারটা এসে পৌঁছেছে, কিন্তু বিভিন্ন রকম ব্যস্ততার কারণে আমি ভিডিওটা মেক করতে পারছিলাম না। আর আপনাদের সামনে আমি আমার Adsense লেটারটা খুলতে চাই, আমার এই খুশির মুহূর্তের সাক্ষী আমি আপনাদেরও করতে চাই, সেজন্য আমার Adsense লেটারটা আমি এখনও খুলিনি। যে আমি ভিডিও মেক করব তারপর আমি Adsense লেটারটা খুলব, সেই জন্য, কারণ আপনাদের জন্যই তো এটা সম্ভব হয়েছে। আপনারা আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন, সেজন্যই কিন্তু আজকের এই Adsense লেটারটা আমার হাত পর্যন্ত এসেছে। আমি বলবো না যে আমি সফলতা অর্জন করে ফেলেছি, তবে আমি এটা বলবো যে সফলতার দিকে এক ধাপ আমি এগিয়ে গিয়েছি। আজকে আমি অনেক খুশি। আমি কতটা খুশি সেটা আসলে আমি ঠিক আপনাদের বলে হয়তো বোঝাতে পারছি না, কারণ একজন ইউটিউবারের জীবনে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া যে Adsense লেটারটা এসেছে। আজকের আমার এই খুশির দিনে আমার ইউটিউব জার্নিটা আমি আপনাদের সাথে ছোট করে শেয়ার করতে চাই, কারণ আমার মনে হয়েছে যে আজকে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করা আমার উচিত। দুই হাজার আঠারোর ফেব্রুয়ারির চার তারিখে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা খুলি। তবে সবার আগে বলে রাখছি যে আমার ইউটিউব জার্নিটা কিন্তু সম্পূর্ণ সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমি ইউটিউব কিছুই বুঝতাম না, ইভেন আমি এখনও সেভাবে কিছু বুঝি না। যে কোনো সমস্যা হোক বা যেটা না বুঝছি সেটা সে আমাকে খুব ভালো করে বুঝিয়ে দেয়। দুই হাজার আঠারোর ফেব্রুয়ারির চার তারিখে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম, তারপর ভিডিও আপলোড করছিলাম। বেশ কিছু ভিডিও আপলোড করার পরে হঠাৎ করে আমি আমার চ্যানেলের কাজ করা বন্ধ করে দেই। বিশেষ কোনো কারণ ছিল না, খেয়াল বসে এমনিতেই ভালো লাগছে না, এরকম বিভিন্ন কারণে আমি আমার চ্যানেলে কাজ করা বন্ধ করে দেই। দুই হাজার আঠারোর প্রায় অক্টোবরের দিকে আমি আমার কাজ করাটা অফ করে দেই। তারপর এক বছর পর, এক বছর আমি আমার চ্যানেলে ঢুকিও নি, দেখিও নি, কোনো কিছুই না। এক বছর পর আবার আমি দুই হাজার উনিশের ডিসেম্বর থেকে আবার আমি নিয়মিত ইউটিউবে শুরু করলাম ভিডিও দেওয়া, বিভিন্ন রকম ভিডিও মেক করছি, আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করছি। আমি চেষ্টা করছি আমার বেস্টটা আপনাদের সাথে শেয়ার করার। তবে আমি আর এখনও অনেক কিছু শেখার বাকি আছে, কারণ শেখার তো শেষ নেই, তো শেখার অনেক কিছুই বাকি আছে। ছোট করে আমার ইউটিউব জার্নিটা হচ্ছে এটাই।
ইউটিউবটা আসলে অনেক সহজ বলবো না, আবার আমি অনেক কঠিনও বলবো না, তবে আমি বলবো যে ইউটিউব হচ্ছে অনেক ধৈর্যের একটা বিষয়, যে অনেক ধৈর্য নিয়ে কিন্তু ইউটিউবে আসতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু ইউটিউবিং করা একদমই সম্ভব না। যারা নতুন ইউটিউবার, আমিও কিন্তু নতুনই, কিন্তু তারপরও যারা একেবারেই নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে ইউটিউবে কিন্তু প্রচুর ধৈর্য নিয়ে কাজ করতে হবে, অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আপনারা ধৈর্য ছাড়া কিন্তু ইউটিউবে কোনো কিছুই সম্ভব না। ধৈর্য সহকারে খুব ভালো ভালো কন্টেন্ট আপনারা দিয়ে যান। আর Monetisation অন হওয়াটা কিন্তু খুবই সহজ। আমি মাত্র একদিনে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমি Monetisation পেয়ে গিয়েছিলাম। আমি প্রথম রোজায় আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই জন্যই কিন্তু আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গিয়ে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। একদিনের মাথায় Monetisation পেয়ে গেছিলাম। আর Adsense লেটারের জন্য তো আপনারা যারা ইউটিউবিং করেন তারা হয়তো জানেন যে প্রথমবার কিন্তু এটা অটো অ্যাপ্লাই হয়ে যায়। তো প্রথমবার যখন অটো অ্যাপ্লাই হয়েছিল তখন কিন্তু Adsense লেটারটা আমি পাইনি। প্রথমবার হওয়ার পরে এক মাস পর জুনের পনেরো তারিখে আমি আবার অ্যাপ্লাই করেছিলাম। তারপর প্রায় বিশ দিনের মাথায় আমার Adsense লেটারটা কিন্তু আমার হাতে চলে এসেছে। আর সম্পূর্ণ কৃতজ্ঞতা জানাচ্ছি আমার হাজব্যান্ডকে, কারণ আমার হাজব্যান্ডের জন্যই এতটুকু সম্ভব হয়েছে। আমার হাজব্যান্ড সব বিষয়ে আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে। আমার আমি এখনও আমি কোনো কিছুই সেরকমভাবে বুঝি না ইউটিউবের বিষয়ে, সব কিছুই কিন্তু আমি তার কাছ থেকেই শিখছি এবং এখন যতটুকু পারি সেটাও কিন্তু আমি তার কাছ থেকেই শিখেছি। আর এত দূর আসতে পেরেছি শুধুমাত্র আমার ভিউয়ারদের ভালোবাসা এবং তাদের সাপোর্টে। আমার এত খুশির একটা মুহূর্ত আমি আপনাদের সাথে আসলে শেয়ার না করে পারলাম না। আমি এত বেশি এক্সাইটেড হয়ে আছি, হয়তো আমি কথাগুলো গুছিয়ে বলতে পারছি না ঠিকভাবে। আমার কথার সব ধরনের ভুল আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আর কথা না বাড়াই, তাহলে আমি এখন আমার Adsense লেটারটা আপনাদের সাথে খুলে শেয়ার করছি। সেই ভীষণ প্রতীক্ষিত আমার Adsense letter, এটাই কিন্তু হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমার আনন্দ বা আমার খুশির মেন কারণ। এটা আমি এখন আপনাদের সাথে খুলে শেয়ার করছি। আমি এটা কিন্তু এখনও খুলিনি, যেরকমভাবে এসেছে আমি ঠিক সেরকমভাবেই রেখেছি যে আমি আমার ভিউয়ারদের সাথে শেয়ার করব। এই যে আমার Adsense লেটারটা কিন্তু আমি খুলেছি। এটাই হচ্ছে আমার সেই দীর্ঘ প্রতীক্ষিত খুশি আনন্দের কারণ। আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ইউটিউব জার্নিটা আমি ছোট করে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব আপনারা আমাকে এতদিন যেরকমভাবে সাপোর্ট দিয়েছেন, যেভাবে আজকের এ জায়গায় আমাকে নিয়ে এসেছেন, আমি আপনাদের সাথেই আর অনেকটা দূর যেতে চাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করছি আমার সবটুকু দিয়ে আপনাদের জন্য ভালো কিছু তৈরি করার। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আবার আমি আপনাদের সামনে আসব যখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি সিলভার প্লে বাটন পাবো, ঠিক সেদিনই আমি আবার আপনাদের সামনে আসব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।